এই মেয়েটা বাথরুম যাওয়ার জন্য ওঠে, তখন সে দেখতে পায় এখন সেই ট্রেনটার পাঁচ নাম্বার বগিটা নেই, যার কারণে মেয়েটি ভয় পেয়ে যায়। আর সে এখন সেই ট্রেনটা লোকেদের বলে যে এই ট্রেনটার এখন সেই পাঁচ নাম্বার বগিটা গায়েব হয়ে গেছে। এখন সেই কর্মচারীও এখন সেই ট্রেনটার পাঁচ নাম্বার বগি গায়েব হয়ে যাওয়া দেখে ঘাবড়ে যায়, যার জন্য সে যাত্রীদের মিথ্যে কথা বলে যে এখন এই ট্রেনটার পাঁচ নাম্বার বগি ছিলই না। এইসব শুনে ট্রেনের সব যাত্রীগুলো অবাক হয়ে যায়। তখনই একজন সামনে এগিয়ে আসে আর সে বলে, আমার সব বন্ধুরা ট্রেনটার এখন সেই পাঁচ নাম্বার বগিতেই ছিল, আপনি কেন আমাদের মিথ্যে কথা বলছেন? এখন এই ট্রেনের লোকটা সবাইকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে আর সে বলে এখন সেই ট্রেনটার পাঁচ নাম্বার বগিটার সমস্যার কারণে সেটা খুলে ঠিক করা হচ্ছে, একটি পর ট্রেনের পাঁচ নাম্বার বগিটা ঠিকঠাক করে যুক্ত করা হবে। এইসব শুনে ট্রেনের সব যাত্রীরা ঘাবড়ে না গিয়ে শান্ত হয়ে যায়। কিন্তু এখন এই কর্মচারী লোকটাও ঘাবড়ে গিয়েছিল। এখন সে ভয় পেয়ে ট্রেনটার ড্রাইভারকে বলে। তখনই সে ট্রেনে এক অন্ধকার টানেল দিয়ে যায়। একটি পরে ট্রেন থেকে আজব ধরনের শব্দ হতে শুরু করে, যদিও কেউ এসব ঠিক করে ধ্যান দেয় না। তখনই একজন আজব আচরণ শুরু করে। একটু পর বাকিদেরও শুরু হয়। এখন দেখে মনে হচ্ছিল যেন সে লোকেদের ভিতরে ভূত ঢুকেছে। তখনই এক ক্যামেরাম্যান এইসব দৃশ্য তার ক্যামেরায় ভিডিও রেকর্ড করছিল, আর তখনই সেই লোকটার সাথে ভয়ঙ্কর ঘটনা ঘটে। এখন সেই লোকটার মাথা ফেটে যায়, কিন্তু সামনের একটা বগের মেয়ে এসব দৃশ্য দেখে ফেলে আর সে চিৎকার করে ওঠে। যখন সে ট্রেন অন্ধকার টানেল থেকে বাইরে বেরিয়ে আসে তখনই দেখতে পাওয়া যায় এখন সেই ট্রেনে চার নাম্বার বগিটাও নেই, যার কারণে মেয়েটা একদম ভয় পেয়ে যায়।